হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে আগামীকাল ফ্রি ফাইটার ইভেন্টের পিক ডে, অর্থাৎ আগামীকাল তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে কালেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে কালেক্ট করবে। এখানে তোমরা প্রথমত ক্যালেন্ডার সেকশনে চলে আসবে। এখানে আসার পর তোমরা এই ফ্রি ফাইটার ক্যালেন্ডারে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে আগামীকাল তোমরা একবার প্রচুর রিওয়ার্ড তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা এই তাওয়া স্কিনটি দেখতে পাচ্ছ। এই তাওয়া স্কিনটি তোমরা কাল লগ ইন করলে, অর্থাৎ এখানে তোমাদের 7 দিন লগ ইন হয়ে যাবে। আর এখানে তোমাদের 7 দিন লগ ইন হলে তোমরা এখানে এই তাওয়া স্কিনটি তোমরা এখান থেকে কালকে একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমরা আরো জিনিস ফ্রিতে পাবে। এখানে তোমরা যখনই আরো নিচে আসছো, নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই লাল রঙের টোকেনগুলি। আর এই লাল রঙের টোকেনগুলি এখন তোমরা মিশন কমপ্লিট করার ফলে এখানে তোমরা একটি করে পাচ্ছ। বাট এখানে তোমরা আগামীকাল অর্থাৎ 10 তারিখে তোমরা এগুলি তোমরা দুটি করে পাবে প্রত্যেকটি ম্যাচের শেষে। আর এই টোকেনগুলি দিয়ে তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই জার্সি বলছি সরি, এখানে তোমাদের এই টি শার্ট, এছাড়া তোমরা এখান থেকে স্কেটবোর্ড, এছাড়া তোমরা এই ফেমাসের বক্স তোমরা যদি এখনো পর্যন্ত না কালেক্ট করতে পারো তাহলে তোমরা এই টোকেনগুলি দিয়ে তোমরা স্পিন করে করে তোমরা ওগুলি কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমরা তার নিচে তোমরা যখনই আসবে তার এখনই তোমরা দেখতে পাবে শিবা ফাইটার বলে আরো একটি নিউ ইভেন্ট। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই শিবা পেট তোমরা ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের এই টোকেনগুলি কালেক্ট করতে হবে। আর এই টোকেনগুলি তোমরা কিভাবে কালেক্ট করবে তারও ফুল ডিটেলস তোমরা কাল এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। এখনো পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে কোনো রকম নিউজ আসেনি এই টোকেনগুলি তোমরা কিভাবে পাবে, অর্থাৎ এখানে তোমাদের মিশন কমপ্লিট করতে হবে না এখানে তোমরা কোনো ম্যাপে তোমরা কুড়িয়ে পাবে, তো এখনো পর্যন্ত কোনো ফুল ডিটেলস আসেনি। যখন ফুল ডিটেলস চলে আসবে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দেবো তোমরা এই টোকেনগুলি কিভাবে পাবে এবং এই টোকেনগুলি নিয়ে তোমরা এখান থেকে এই শিবা পেট, এছাড়া তোমরা এখান থেকে ওপেন রয়্যাল ভাউচার তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমরা নিচে তখনই আসবে, এখানে নিচে আসার পর এখানে দেখতে পাবে চেক ইন রিওয়ার্ড হিসেবে তোমরা একটি আফতার একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে আগামীকাল। অর্থাৎ এই ফ্রি ফাইটার ইভেন্টের এখানে তোমাদের পিক ডে দিনে তোমাদের এই চেক ইনের সাহায্যে তোমরা এটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তার নিচে এখানে এলে দেখতে পাবে ফাইটার মিশন বলে একটি নিউ ইভেন্ট। আর এই ফাইটার মিশন ইভেন্টটি কমপ্লিট করে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ব্যাকপ্যাকটি তোমরা নিতে পারবে। বাট তোমাদের এই ব্যাকপ্যাকটি নিতে গেলে এখানে তোমাদের এই মিশন কমপ্লিট করতে হবে। আর এই মিশনটি তোমাদের ওপেন হবে আগামীকাল। আর এই কালকে তোমাদের এই মিশনটি ওপেন হওয়ার পর এখানে তোমাদের মিশন কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদের প্লে 5 গেম, অর্থাৎ এখানে 5টি গেম প্লে করলে তোমরা এখানে এই নিউ এই ব্যাগের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা আগামীকাল একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, বাট তোমাদের এই মিশন কমপ্লিট করলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট যখনই ফ্রি ফায়ারের মধ্যে কালকে এই নিউ ইভেন্টের এখানে আপডেট চলে আসবে, অর্থাৎ এখানে তোমাদের এই টোকেনগুলি তোমরা কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলসের ভিডিও আমি এই চ্যানেলে সবার আগে নিয়ে আসবো। আর তোমরা যদি তার ভিডিও সবার আগে দেখতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি ফাইটার ইভেন্টের ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে কাল গেম লগ ইন করে প্রচুর রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।